দক্ষিণবঙ্গে রয়েছে নিম্নচাপ। আগামী কয়েকদিন পর আরও ঝড় বৃষ্টির সম্ভাবনা, তাতে আগামী দিনগুলিতে আরও ঝড় বৃষ্টি বাড়বে কি না? এছাড়া আজকে এবং আগামীকালকের মধ্যে কোন সময় কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে তা আমরা জেনে নেব। এছাড়া তাপমাত্রার কী পরিস্থিতি, মেঘলাভাব তো আজকে সকাল থেকে বাংলাদেশের অনেক জেলায় রয়েছে, আমাদের ত্রিপুরা রাজ্যে কিছু জেলা পরিষ্কার আছে, হয়তো আর কিছুক্ষণের পর থেকে মেঘলাভাব থাকবে আমাদের ত্রিপুরা রাজ্যেও। তো আমাদের ত্রিপুরা রাজ্যেও মেঘলাভাব কেমন থাকছে তা আমরা দেখে নিচ্ছি। আজ বিশে মার্চ বুধবার দুই হাজার চব্বিশ। প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, কলকাতা এবং বাংলাদেশ, আমাদের ত্রিপুরা এইসব জেলাগুলির মধ্যে কিন্তু নিম্নচাপ থেকে বৃষ্টি রয়েছে। তবে আজকে সকাল থেকে বাংলাদেশের একাধিক জেলায় মোটামুটি অনেকটাই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তাতে রংপুর, রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ আছে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি। বাংলাদেশের চট্টগ্রাম এবং বরিশাল, খুলনার দক্ষিণের সাইড নিয়ে কিছু জেলা মোটামুটি পরিষ্কার আছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে বৃষ্টি রয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, কিছু জেলায় হালকা পাতলা মেঘ আছে, তবে তেমন বেশি একটা মেঘ নেই, হালকা পাতলা মেঘলাভাব আছে। তারপরে ঝলমলে সূর্যের আলো আমরা লক্ষ্য করতে পারছি। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও মোটামুটি মেঘলাভাব আছে। ওই দিকেও কিন্তু তেমন বেশি একটা মেঘলাভাব বৃষ্টির সম্ভাবনা আজকে সকাল থেকে লক্ষ্য করতে পারছি না। আজকে দুপুরের মধ্যে যদি আমরা যাই তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরা আরও কিছুটা পরিষ্কার হবে। বাংলাদেশের চট্টগ্রামের দিকেও মোটামুটি পরিষ্কার, বরিশালের সাইড নিয়ে কুমিল্লার দিকেও পরিষ্কার থাকবে। এছাড়া বাংলাদেশের সম্পূর্ণ জেলাগুলির মধ্যে মোটামুটি মেঘলাভাব থাকবে, হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা খুলনা বিভাগে। এছাড়া আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এসব জেলাগুলির মধ্যেও হালকা পাতলা মেঘলাভাব আমরা লক্ষ্য করতে পারছি দুপুরের মধ্যে। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার, তবে সন্ধ্যা রাত্রির মধ্যে কিন্তু ছিটাফোটা বৃষ্টি হতে পারে। ঢাকা এবং কুমিল্লার দিক দিয়ে কিছু নিম্নচাপ থাকবে, যা থেকে মেঘলাভাবও থাকবে, তার কারণে হয়তো আমাদের ত্রিপুরা রাজ্যে ছিটাফোটা বৃষ্টি হতে পারে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই, সন্ধ্যা রাত্রির দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি একটা নেই, হালকা পাতলা মেঘলাভাব থাকলে ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে। আসামের শিলচরের দিকে পরিষ্কার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মেঘলাভাব থাকবে, রাত্রির মধ্যে এদিকে ছিটাফোটা বৃষ্টি থাকতে পারে। আগামীকাল সকালের মধ্যে গেলে কিছু মেঘলাভাব আমাদের ত্রিপুরা, বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা এসব জেলাগুলির মধ্যে থাকবে। তাদের বৃষ্টির তো বেশি একটা সম্ভাবনা নেই, তারপরে ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে। দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগে। চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে মেঘলাভাব থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা তেমন বেশি একটা নেই। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও মেঘলাভাব থাকবে, হয়তো হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে আগামীকাল দুপুরে। আগামীকাল সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমাদের ত্রিপুরার দক্ষিণের সাবরুম বেলুনিয়ার সাইড নিয়ে, বাংলাদেশের চট্টগ্রামের কক্সবাজারের উত্তরের দিকে এবং বরিশাল এবং কুমিল্লার সাইড নিয়ে কিছু হালকা পাতলা ঝড় বৃষ্টি।
এদিকে বাংলাদেশের দক্ষিণে খুলনা বিভাগের দিকেও হালকা পাতলা ঝড় বৃষ্টি, কলকাতার দিকেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলির মধ্যে হালকা পাতলা মেঘলাভাব থাকলেও বাকি জেলাগুলিতে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আসামের শিলচরের দিকে পরিষ্কার, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে কিছু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল সন্ধ্যা রাত্রির মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট, কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা। এখন চলে যাচ্ছি আগামী দিনগুলিতে কী পরিস্থিতি আছে। আগামী দিনে শুক্রবার বাইশ তারিখের মধ্যে লক্ষ্য করতে পারছি তেমন বৃষ্টির বেশি একটা সম্ভাবনা নেই, বৃষ্টি কিছুটা কম থাকবে। বাইশ তারিখ বিকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম লক্ষ্য করতে পারছি, হালকা পাতলা মেঘলাভাব থাকবে। তেইশ তারিখের মধ্যে গেলে আবারও ঝড় বৃষ্টি বাড়বে, তবে উত্তরের জেলাগুলির দিকে ঝড় বৃষ্টি বাড়তে চলেছে আগামী তেইশ তারিখ থেকে। তাতে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকার সাইড নিয়ে মোটামুটি ঝড় বৃষ্টি থাকবে। হয়তো আমাদের ত্রিপুরা রাজ্যে ছিটাফোটা বৃষ্টি হতে পারে তেইশ তারিখ বিকালে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখের মধ্যে গেলে চব্বিশ তারিখেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে, আমরা যেটা লক্ষ্য করতে পারছি বিকালের দিকে, তাও বেশি নয়, হালকা পাতলা মোটামুটি বৃষ্টি থাকবে। পঁচিশ তারিখের মধ্যে গেলে সকাল থেকে মোটামুটি পরিষ্কারই, তারপরে মেঘলাভাব লক্ষ্য করতে পারছি কিছু কিছু জেলায়। পঁচিশ তারিখ বিকালের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কার, তেমন বৃষ্টির বেশি একটা সম্ভাবনা নেই, তারপরে ছিটাফোটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে। তো হয়তো আগামী দিনে এই আপডেটটা আরও পরিবর্তন হতে পারে। তো প্রত্যেক দিন আমরা আপডেট নিয়ে আসবো। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিন সবাই আগে খবরাখবর দেখার জন্য। দেখে নিচ্ছি মেঘলাভাব। মেঘলাভাবটা দেখলে বুঝতে পারবো যে আমাদের ত্রিপুরা রাজ্যে বৃষ্টির কী সম্ভাবনা। আজকে সকাল থেকে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায় রয়েছে মোটামুটি মেঘলাভাব, তবে আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বেশি একটা নেই, হালকা পাতলা মেঘলাভাব আছে। দুপুরের পর থেকে মোটামুটি আমাদের ত্রিপুরা কিছু পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে, মানে সূর্যের আলো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বেলা বাড়তির দিকে কিন্তু মেঘলাভাবটা কিছুটা বাড়বে। তারপর দুপুর থেকে বিকালের মধ্যে মোটামুটি পরিষ্কারই থাকবে। রাত্রির মধ্যে গেলে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে আমাদের ত্রিপুরায়। বৃষ্টির সম্ভাবনা বেশি একটা নেই, হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে গতকালকের মতো। এছাড়া তো বৃষ্টির বেশি একটা সম্ভাবনা নেই। আগামীকালকে সকাল থেকে আবারও কিছু মেঘলাভাব থাকবে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরার একাধিক জেলা, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ দুপুর পর্যন্ত থাকবে। তারপর বিকাল থেকে আবারও কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা, রাত্রির মধ্যে কিছু বৃষ্টি হতে পারে আমাদের ত্রিপুরা রাজ্যে আগামীকালকেও। তো আগামী দিনগুলিতে এরকমই হালকা পাতলা মেঘলাভাব এবং সূর্যের আলো থাকবে কিছু কিছু সময়, একবারে পরিষ্কারও হচ্ছে না, একবারে গরমও বাড়বে না। তো তাপমাত্রা কবে থেকে আবার ঊর্ধ্বমুখী হবে, গরম বাড়বে? আজকে দুপুরের মধ্যে থাকবে বিশ থেকে বাইশ, তেমন বেশি একটা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি না বাংলাদেশে। আমাদের ত্রিপুরা রাজ্যে হয়তো কিছুটা তাপমাত্রা থাকবে। আগামীকাল দুপুরের মধ্যেও আমরা যেটা লক্ষ্য করতে পারছি তেইশ থেকে ছাব্বিশ বাংলাদেশে, আমাদের ত্রিপুরা রাজ্যে কিছুটা থাকবে ত্রিশ থেকে একত্রিশ থাকবে। আগামী বাইশ তারিখের মধ্যে লক্ষ্য করতে পারছি সাতাশ ডিগ্রি তাপমাত্রা দুপুরে, তেইশ তারিখের মধ্যে থাকবে উনত্রিশ, আর চব্বিশ তারিখের মধ্যে গেলে তেত্রিশ। দেখুন চব্বিশ তারিখ থেকে কিন্তু তাপমাত্রা আবারও ঊর্ধ্বমুখী হবে, দক্ষিণবঙ্গে আবারও গরম বাড়বে। তো চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে তেত্রিশ থেকে চৌত্রিশ এবং পঁয়ত্রিশের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা, গরম বাড়তে চলেছে চব্বিশ তারিখ থেকে আবারও দক্ষিণবঙ্গের একাধিক জেলায়।